বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আবার। তো আজকে বানাবো দেখো কি, সেটা বলছি তোমাদেরকে। দেখো বন্ধুরা, গাছে আমার সাদা ফুলের গাছে অনেক দিন পরে আর কি ফুল ফুটেছে, এই একটা দুটো করে ফুল ফুটছে এখন। এখানে গোলাপ ফুলের গাছ, এই দেখো গোলাপ ফুল, ছোটো ছোটো গোলাপ ফুল ফুটেছে। তো চলো তোমাদেরকে আমার রান্নাঘরে নিয়ে চলে যাই। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে। তো এখানে দেখো আজকে রান্না করব আইর মাছের ঝোল, মানে ঝোল না ডালনা আর কি। তো এই জায়গায় দেখেও এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম করতে। তো এখন এই মাছগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন এই মাছগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো মাছও এখন নামিয়ে নেব। দেখো বন্ধুরা, সব মাছ আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন এই যে কড়াইতে অল্প তেল দিয়ে দিচ্ছি, এই কড়াইতে এখন দেখো বন্ধুরা, আমি আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, ছুলে রেখেছি, এটাকেই এখন একটু ভেজে নেব হালকা হলুদ লবণ দিয়ে। দেখো বন্ধুরা, এখন একটু লবণ হলুদ দিয়ে এটাকে হালকা একটু ভেজে নেব, সেদ্ধ করা আলু। দেখো বন্ধুরা, এখানে আলুটাকে লাল লাল করে ভাজতে ভাজতে আমরা একটু মশলাটাকে দেখে নেবো। দেখো বন্ধুরা, এখানে মশলা নিয়ে নিচ্ছি। এখানে কি কি দিব? আদা, কাঁচা লঙ্কা, লাল পাকা কাঁচা আর পাকা কাঁচা লঙ্কা, আর হচ্ছে পেঁয়াজ, আর এদিকে এগুলো এখন মিক্সচারে দিয়ে দিব সব। আর অল্প পেঁয়াজ রেখে দিব সোমবারে দেওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছে এই যে জিরা পাউডার, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার। এগুলোকে সব একসাথে জল একটুখানি দিয়ে বেটে নেব সব। দেখো বন্ধুরা, এখানে অল্প একটু জল দিয়ে সব একসাথে বেটে নেব, কারণ কি মিক্সচারে বেটে নিলে এটা একসাথে পেস্ট হয়ে যাবে সব ভালোভাবে। দেখো বন্ধুরা, আমার এখানে মশলা বাটা হয়ে গেছে। এখানে দেখো আলুও হয়ে গেছে, লাল লাল করে ভাজানো হয়ে গেছে। তো এটাকে এখন নামিয়ে নেব আলুটাকে। দেখো বন্ধুরা, আলুগুলো নামিয়ে নিয়েছি। আর এই যে কড়াইতেও খানিকটা তেল দিয়ে দিচ্ছি। এখন এতে সব ফোড়ন দিয়ে দিব। এই দেখো এখানে রেখে দিয়েছি জিরা, একটা তেজপাতা আর শুকনো লঙ্কা, এটা ফোড়নে দিয়ে দিব।
দেখো বন্ধুরা, এখানটা হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজটাকে দিয়ে দেবো। আর এখানে একটা টমেটো রেখেছি কেটে, এটাকেও দিয়ে দেবো। আগে পেঁয়াজটা আগে দিয়ে দিব। দেখো পেঁয়াজটা আগে দিয়ে দিচ্ছি ফোড়নে। দেখো বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এখন এতে আমি টমেটো দিয়ে দিব। টমেটোটা দিয়ে দিলাম, এটাকে একটু ভেজে দেবো হালকা। দেখো বন্ধুরা, টমেটোটা হয়ে গেছে, এটুকুই ভাজা হবে। আর এখন এটাতে দিয়ে দিব বেটে রাখা মশলা। এখন বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি ঢেলে। এখন এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ। এখন এই সবগুলোকে একসাথে কষিয়ে নিব। আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারের জন্য, বেশি না, কারণ এমনিতে আমরা কাঁচা লঙ্কাই খাই, লাল লঙ্কা কেউ খাইতে চায় না, তো কালারের জন্য অল্প দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এখানে মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি আলুগুলো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। তো এখানে ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে আবার হালকা একটু কষিয়ে নেব। আলুটাকে দিয়ে এখন আবার একটুখানি কষিয়ে দিচ্ছি। মশলাটা যাতে না লাগে সেজন্য হালকা একটু গরম জল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে এখন আলুগুলো সব মশলার সাথে কষে গেছে, একদম কষানো হয়ে গেছে। তো এখন এটার মধ্যে এখন আমি যে গরম জলগুলো সব ঢেলে দেবো। এখন আমি গরম জলগুলো দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে একটুখানি ফুটিয়ে নিব, তারপরে মাছগুলো দিব। দেখো বন্ধুরা, ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। তো এখন এটার মধ্যে আমি মাছগুলো সব ঢেলে দেবো। মাছগুলো সব ঢেলে দেবো এখন। মাছগুলো সব ঢেলে দিলাম। একটুখানি ফুটলে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে ঝোল এখানে ফুটে গেছে, অনেকটাই ফুটানো হয়ে গেছে। তো এখন আমি এখানে অল্প একটুখানি দিয়ে দিব চিনি, এই যে অল্প একটু স্বাদ মতন অল্প একটু চিনি দিয়ে দিব। তাহলে কী হবে বলো তো, স্বাদটা আরও বেড়ে যাবে। আর যারা চিনি খাও না কোনো তরকারিতে, তাহলে পরে নাও দিতে পারো তোমরা, আমি তো অল্প একটু দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো।
গরম মশলাটা দিয়েও একটু নেড়ে চেড়ে নেবো। তো আমার হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। তো আমার হয়ে গেছে আইর মাছের ডালনা। তো তোমরাও এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ভালোই লাগবে। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি। তো আবার একটা অন্য ভিডিওতে দেখা হবে। তো টাটা।